রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাসটির শুরু হয় একটি সামাজিক প্রেক্ষাপট দিয়ে, যেখানে এক তরুণ রমেশ, যিনি আইন পড়ছেন, শিক্ষিত এবং যুক্তিবাদী, ভালোবাসেন হেমনলিনী নামের এক শিক্ষিতা স্বাধীনচেতা মেয়েকে। রমেশের বাবা একজন রক্ষণশীল ব্রাহ্মণ, যিনি রমেশকে জোর করে এক অচেনা কন্যার সঙ্গে বিয়ে দিতে বাধ্য করেন, কারণ মৃত্যুপ্রায় এক ব্রাহ্মণকে রমেশের বাবা কথা দিয়েছিলেন। ঘটনা প্রসঙ্গে রমেশ বাধ্য হয় বাবার আদেশ মানতে, যদিও সে জানত না এ বিয়ে তার জীবনকে কোনো এক দুর্বিষহ জটিলতায় ফেলে দেবে। বিয়ের রাতেই ঘটে একটি ভয়াবহ দুর্ঘটনা। নবদম্পতিদের যে নৌকায় নিয়ে আসা হচ্ছিল তা ঝড়ে নদীতে ডুবে যায়। অনেকেই মারা যায় এবং কেউ কেউ ভেসে যায় অজানায়। রমেশ প্রাণে বেঁচে যায় এবং তার সঙ্গে থাকা মেয়েটিকেও উদ্ধার করে। কিন্তু সমস্যা হলো সে নিশ্চিত না যে এই মেয়েটি তার স্ত্রী কিনা। আর মেয়েটি নিজেও কিছু মনে করতে পারে না। সে এতটাই শোক ও আঘাতে নিঃস্ব হয়ে পড়ে। পরিস্থিতির চাপে, দায়িত্ববোধ কিংবা মানসিকতার টানে রমেশ মেয়েটিকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করে, তবে শারীরিক সম্পর্কের বাইরে থেকে। এদিকে রমেশের ভালোবাসার মানুষ হেমনলিনী, সে ভেবেই নেয় যে রমেশ হয়তো তাকে ছেড়ে গেছে। রমেশ তার নিজের মন দ্বিধায় ভরা। একদিকে নতুন দায়িত্ব, অন্যদিকে পুরনো ভালোবাসা, এই দুয়ের মাঝে ভারসাম্য রাখতে চেষ্টা করতে থাকে। সে মেয়েটির যত্ন নেয়, তার নতুন পরিচয় তৈরি করে, তাকে কমলা বলে ডাকে এবং সমাজের চোখে সে রমেশের স্ত্রী। কিন্তু সময়ের সাথে সাথে কমলার মনেও প্রশ্ন জাগে, কে সে? রমেশ কেন এত দূরত্ব রাখে? কেন এই সম্পর্ক এত নিঃশব্দ? এভাবেই কমলা একসময় জানতে পারে রমেশ আসলে তার স্বামী নয় এবং তার সত্যিকারের স্বামী রতনলাল চৌধুরী। এই সত্য জানার পরেও কমলা ভেঙে পড়ে না, বরং আত্মমর্যাদা নিয়ে নিজের পথ বেছে নেয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে রমেশ যখন সত্যি জানতে পারে, ততদিনে অনেক দেরি হয়ে গেছে। সে হেমনলিনীকে আবার ফিরে পায়, কিন্তু সেই সময়টুকু তাদের আর আগের মতো নয়। কমলা ফিরে যায় নিজের সত্যিকারের স্বামীর কাছে, কিন্তু সেখানে গিয়ে দেখে সেই সম্পর্ক ভেঙে গেছে সময়ের অনিবার্যতায়। নৌকাডুবি লেখা হয়েছিল 1906 সালে, যখন বাংলার সমাজে ব্রাহ্ম ও হিন্দু ধর্মের মধ্যে বিয়ে নিয়ে প্রচণ্ড বিরোধ ছিল। হিন্দু সমাজ ছিল অত্যন্ত রক্ষণশীল এবং জাতপাত, কুলধর্ম, বিবাহের কঠোর নিয়ম ছিল এই সমাজে। এই উপন্যাসে মূলত রবীন্দ্রনাথ সেই সমাজ ব্যবস্থার সীমাবদ্ধতা ও অবিচারের সমালোচনা করেছেন।
রবীন্দ্রনাথ নিজেও বিশ্বাস করতেন, মানবতা, সহানুভূতি ও ভালোবাসা এসবের শক্তি সমাজের কৃত্রিম নিয়মকানুনের চেয়ে অনেক বড়। নৌকাডুবিতে তিনি এই আদর্শই ফুটিয়ে তুলেছেন। শেষ পর্যন্ত নৌকাডুবি আমাদের শেখায়, জীবনের ভুল, দুর্ঘটনা, বিচ্ছেদ থাকলেও মানুষ যদি দায়িত্ব, সহানুভূতি আর ভালোবাসার মানে বোঝে, তাহলে সম্পর্কের মানে বদলায় না, বরং গভীরতর হয়। রমেশ, কমলা, হেমনলিনী তিনটি চরিত্রই ভিন্ন ভিন্ন পথে নিজেদের সত্য খুঁজে পায় এবং আমাদের মনে এ প্রশ্ন রেখে যায় যে সম্পর্ক কি কেবল নিয়মে গড়া, নাকি তার চেয়েও অনেক বেশি কিছু? এই উপন্যাসটি যেন শুধু একটি প্রেম কাহিনী নয়, বরং সমাজনৈতিকতা, আত্ম অনুসন্ধান ও পরিচয়ের এক জটিল কিন্তু সংবেদনশীল চিত্র।